Good morning everyone, welcome to another new vlog. আমি পায়েল আর তোমরা দেখছো তোমাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল Dil Se Vlogger। এখন আমি আছি কল্পাতে। আজ এখান থেকে বেশ কয়েকটা সাইট সিন দেখতে দেখতে আমরা অনেকগুলো সুন্দর জায়গাতে যাব। কোথায় যাব, কি কি এক্সপ্লোর করব, তার জন্য তো তোমাদের এই ব্লগটা একদম এন্ড অবধি দেখতে হবে। আর এখন আমি যে হোমস্টেটাতে দাঁড়িয়ে আছি সেখান থেকে এখানকার ভিউটা কেমন লাগছে সেটাও তোমাদের চলো দেখিয়ে দিচ্ছি। তো চলো আজকের এই নতুন সুন্দর ভিডিওটা শুরু করা যাক।
আগের ভ্লগে দেখিয়েছিলাম কল্পার হোমস্টের ওপেন টেরেসটা কেমন আর সেখান থেকে সন্ধ্যেবেলার ভিউটা। আর আজকে দেখাচ্ছি সকালবেলার ভিউটা, কি সুন্দর তাই না? এবার চলো রুমটা দেখিয়ে নিই। একটা রুমে যা যা থাকার দরকার ঠিক তাই তাই আছে। একটা কিং সাইজ বেডরুম, তার পাশে কাবার্ড, তার পাশে টি টেবিল, চেয়ার, সোফা সব কিছু। আর বাথরুমটা দেখাতে ভুলে গেছি, তবে বাথরুমটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এখন দেখো ব্রেকফাস্ট করে আমরা প্রকৃতিটা এনজয় করছি আর বেরিয়ে পড়েছি নিউ ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আজ আমাদের ঘোরার কিন্তু ফোর্থ ডে। আর আজকের তারিখটা কত বলো তো? জুন মাসের 20 তারিখ। এখন আমরা কল্পা থেকে বেরিয়ে পড়েছি, সাইট সিন দেখতে দেখতে নাকো হয়ে টাবোতে পৌঁছাবো। গল্পে গল্পে চলে এলাম একটা মোনাস্ট্রিতে। এই মোনাস্ট্রিটা কিন্তু অনেকটাই উঁচুতে অবস্থিত আর বেশ সুন্দর। তবে ভেতরে যেহেতু ক্যামেরা করা অ্যালাউড নয়, তাই তোমাদের আমি ভেতরটা দেখাতে পারলাম না। এটা দেখার পর আরও খানিকটা উঁচুতে এসে আমরা দেখতে পেলাম এই মন্দিরটা। ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজটা শুনতে পাচ্ছ তাতে ভেবো না যে ঢাক ঢোল বাজছে। এই মন্দিরটার পাশেই রয়েছে একটা প্রাইমারি স্কুল, আর সেখানে এখন ড্রিল হচ্ছে, সকালের প্রার্থনা হচ্ছে, আর তার সাথেই এই বাজনাটা বাজছে। আর এই মন্দিরের চারপাশের প্রকৃতিটা যে কতটা সুন্দর সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও।
সো আমরা এখন কল্পা থেকে বেশ খানিকটা দূরে চলে এসেছি। এখানে একটু আমরা দাঁড়িয়েছি লাঞ্চ করব বলে, তারপরে আমরা আবার বেরিয়ে পড়ব নতুন নতুন সাইট সিনের উদ্দেশ্যে।
এরম সুস্বাদু লাঞ্চের পর আমরা খুশি মনে আবার বেরিয়ে পড়লাম নতুন নতুন জায়গা এক্সপ্লোর করব বলে। আমরা খুবই লাকি ছিলাম যে আমরা খুব সুন্দর ওয়েদার পেয়েছিলাম। আমরা চলে এসেছি আর একটা নতুন মোনাস্ট্রিতে। ঘুরতে গিয়ে কোনো বাজে ওয়েদারের সম্মুখীন আমরা হইনি। প্রতিদিন একটা সুন্দর ঝকঝকে সকাল দিয়ে আমাদের যাত্রাটা শুরু হতো।
এই মোনাস্ট্রি দেখার পর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা কিন্তু শেষ হচ্ছে একটা লেকে গিয়ে। আর এই লেকটার নাম হলো নাকো লেক। অর্থাৎ বুঝতেই পারছো, আমরা কল্পা থেকে বেশ খানিকটা দূরে, বলা চলে অনেকটাই দূরে নাকোতে পৌঁছে গিয়েছি। আর এখানে এসে স্নিগ্ধ শীতল এই লেকটার পাশে বসে ভীষণ ভালোভাবে প্রকৃতিটাকে উপভোগ করছি। লেকের চারপাশটা একটু ঘুরে দেখতেই আমি দেখতে পেলাম লেকের উৎপত্তিস্থল। বরফ গলা জল ঝর্ণা হয়ে নেমে এইখান থেকেই লেকের সৃষ্টি হয়েছে। আর একটা সুন্দর সবুজ রঙের একটা বড় জলাশয়ের সৃষ্টি করেছে। আর তার চারপাশের প্রকৃতিটা দেখলে চোখ একদম জুড়িয়ে যাচ্ছে। জানো তো, এখানে আমরা অনেকক্ষণ স্টে করেছিলাম। এই জায়গাটা ছেড়ে আসতে আমাদের কিন্তু ভীষণ মন খারাপ হয়েছিল, তবুও তো ছেড়ে তো আসতে হবেই। আর দেখো, আমরা পৌঁছে গিয়েছি স্পিটি ভ্যালিতে। স্পিটি ভ্যালি ঢুকতেই একটা দারুণ বিষয়ের সাক্ষী হলাম। এই জায়গাটা যে একটা অনন্য রোমাঞ্চকর জায়গা, সেটা বলতে আর কোনো দ্বিধা বা সংশয় নেই। পার্টিকুলার এই যে পাহাড়টা তোমরা এখন স্ক্রিনে দেখছো, এই পাহাড়ের ওপাশেই কিন্তু তিব্বত। আর এখানে আসতেই অ্যাপেল ফোনের টাইমিং কিন্তু চায়না টাইম নিয়ে নিয়েছে। তোমাদের এখন সেটাই আমি স্ক্রিনে দেখাচ্ছি। আর এটা কিন্তু ভীষণই ফেমাস গিউ মনেস্ট্রি। এর একটা দারুণ ইতিহাস আছে, আমি ছোট্ট করে এখানে তোমাদের সাথে শেয়ার করছি। হিমাচল প্রদেশের ইন্দো তিব্বত সীমান্তের খুব কাছে অবস্থিত গিউ ভিলেজ। এই ভিলেজে যে মোনাস্ট্রিটা তোমরা দেখতে পাচ্ছ তার নাম গিউ মোনাস্ট্রি। এখানে সংঘ তেনজিন নামে একজন প্রাকৃতিকভাবে সংরক্ষিত বৌদ্ধ সন্ন্যাসীর মমি আছে। 15 শতকের পর 1975 সালে এই মমিটি ভূমিকম্পের পর আবিষ্কৃত হয়। স্থানীয়রা বিশ্বাস করেন যে সাংঘ তেনজিন এই গ্রামটিকে মারাত্মক কোনো দুর্ঘটনার হাত থেকে বাঁচানোর জন্য নিজেকে আত্মমমি করেছিলেন, আর তাই তাকে একজন অভিভাবক আত্মা হিসাবে মানা হয়। আর এটাই হলো সাংঘ তেনজিনের মমিটি। সারাটা দিন অনেক অনেক সুন্দর জায়গায় ঘুরে, নতুন জায়গা এক্সপ্লোর করে এখন আমরা পৌঁছে গিয়েছি তাবোতে। আর তাবোতে পৌঁছে আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে। আর এটাই হলো আমাদের আজকের ডিনার। সুস্বাদু সব খাবার, ভাত, স্যালাড, ডাল, চিকেন, আরও কত কি।
তো তোমরা দেখতেই পেলে আমরা কল্পা থেকে সাইট সিন দেখতে দেখতে নাকো ঘুরে চলে এসেছি তাবোতে। আর আজ সুন্দর করে রেডি হয়ে গিয়েছি। আজকে যাব তাবো থেকে আবার একটা দারুণ ইন্টারেস্টিং জায়গায়। কোথায় যাব সেটা তো এখনই ডিসক্লোজ করব না, তার জন্য তো তোমাদের নেক্সট ব্লগটা দেখতে হবে। অবশ্যই জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.